গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। যথারীতি প্রতিদিন আমাদের যেখান থেকে আমরা ভিডিও শুরু করি ম্যাক্সিমাম দিন আর কি, সেটা হচ্ছে রান্নাঘর। এটা একটা পিঠ এখনো হয়নি, তো রান্নাঘর থেকেই আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমি ভোলা মাছগুলো ভেজে নিচ্ছি, মশলাটা রেডি করে নিই, তারপর আমি ভোলা মাছটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার মাছটাকে ঝাল করি। পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, টমেটোটার সাথে দিয়ে দিলাম। পেঁয়াজটা টমেটোটা ভাজা হোক, তারপরে একটু নুন অ্যাড করে দিচ্ছি। এতে আমি নুন অ্যাড করলে তাড়াতাড়ি মজে যাবে, তোমরাও জানো। তো বন্ধুরা, এটা আমি একটু নুন অ্যাড করলাম, এবার নেড়ে দেবো। টমেটোগুলো একদম মজে যাক। সবেতেই চার ছটা চিনি তো দিয়েই থাকি, সেটা যে রান্নাই হোক না কেন। দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। এবার সর্ষে পোস্তটা অ্যাড করে দিলাম। গ্রেভিটা হতে থাক, ফুটতে থাক। তো আমার মাছের ঝালটা একদমই ফুটে গেছে। এবার আমি মাছগুলো অ্যাড করে দেবো। তো দেখো, এবার আমি মাছগুলোকে অ্যাড করে দিয়েছি। ওপরে দেবো এবার ধনে পাতা, আর একটু দেবো কাঁচা তেল। একটু কাঁচা তেল ওপরটায় দিলে না বেশ, যেগুলো ঝাল আর কি, মানে সর্ষে পোস্ত শুধু সর্ষে দিয়ে যেগুলো ঝাল হয়, সেগুলো যদি ওপরে একটু সর্ষের তেল দিয়ে দেওয়া হয় না, তো বেশ ভালো হয়। তো চলো, তো দেখো বন্ধুরা, সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল কিন্তু একদম রেডি। আজকে দুপুরের মেনু। তো এরপরে কি করব তোমাদের অবশ্যই দেখাবো। একদমই গা মাখা মাখা করলাম, কেন কি মুগের ডাল করেছি তো সেই জন্য কাইটা কম করলাম, মাখা মাখা করেছি। আর যে কোনো ঝাল, মানে সর্ষে পোস্তর ঝাল কি সর্ষের ঝাল, কিন্তু মাখা মাখা খেলে করলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে দেখবে। ফ্রিজে একটু চিংড়ি মাছ ছিল, তো সে চিংড়ি মাছটা দিয়ে কি করি দেখো, তোমাদের দেখাচ্ছি। চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছটা দিয়ে একটা রেসিপি বানাবো, তোমাদের শেয়ার করছি।
দেখো বন্ধুরা, এবার আমি নিম পাতা খাচ্ছি। সপ্তাহে দু তিন দিন তো তেতো খাওয়াই উচিত একদম। তো এখন যেহেতু নিম পাতা পাওয়া যাচ্ছে কচি কচি, সেই জন্য নিম পাতাটা বেশি আনছে, কারণ উচ্ছে করলা তো বারো মাসই পাওয়া যায়, তাই না? তো সেই জন্য নিম পাতাটা বেগুনের সাথে কিংবা আলু ভাতের সাথে মাখতে খুব, মেখে খেতে খুব ভালো লাগে। সেই জন্য এখন নিম পাতাটা খাচ্ছি, নিম পাতা দিয়ে আলু ভাতে মাখবো। তো বন্ধুরা দেখো, আমার নিম পাতা আলু ভাতেটা কিন্তু মাখা হয়ে গেছে। তোমরা এরকম নিম পাতা আলু ভাতে কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমাদের তো ভীষণ প্রিয়। আমার তো উচ্ছে আর করলার চেয়েও নিম পাতা খেতে বেশি ভালো লাগে। নিম পাতার একটা ভালো গন্ধ আছে জানো তো, বেশ ভালো লাগে। কপিগুলো না একটু শক্ত শক্ত হয়ে গেছে গো, না সেদ্ধ করে নিলে হবে না। চলো একটু সেদ্ধ করে নিই, হ্যাঁ একটা সিটি দিয়ে দিই। বাঁধাকপিটা দেখো আমি আগে সিটি দিয়ে নিলাম দুটো। কড়াই তেল দিয়ে আগে টমেটোটা ভেজে নিই। জিরে ফোড়ন দিয়েছি, আগে টমেটোটা একটুখানি নেড়ে দিই। বন্ধুরা এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আদাটা না ছেঁচে দিয়েছি জানো তো, বাটিনি, কাঁচা থাকে না, এই দিয়ে আদা, জিরে, হলুদ আর লঙ্কা। সারা বছর এসিটা পড়ে থাকে তো চালানো হয় না, আর এসিটার অবস্থা দেখো না, বান্টি নিজেই করে নিচ্ছে। ওগুলোকে পরিষ্কার করে ধুয়ে আবার লাগিয়ে, যে প্রচণ্ড গরম পড়েছে না, এই গরমে না এসি ছাড়া থাকা যাচ্ছে না, অসম্ভব গরম। আগে ওই করে দিয়ে গেছিলো, ও নিজেরটাও করে আমারটাও করে দেয়।
সূচনা মা, এখন আমার খরচা।
মশলাটা কষে নিয়ে তারপরে বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি ওপরে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি।
এটা এবার একটুখানি অল্প আছে, আমি একটু বসিয়ে রাখবো এটাকে। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। অ্যাকচুয়ালি চিংড়ি মাছ দিয়ে যেটাই করবে সেটাই খেতে খুব ভালো হয়, তাই না? তো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে বন্ধুরা।
সারাদিন বন্ধুরা কাজের শেষ থাকে না, রান্না বান্না করে শেষ নয়।
আমারটা দেখেছো?
হ্যাঁ, কিছু খুঁজে পাও না কেন গো সব জিনিসটা। তারপরে দেখো কোনো জিনিসটা খুঁজে পাবে না, আলমারিতে কোনোদিন হাতই দেয় না, আলমারিতে কি আছে না আছে কোনো খবরই রাখে না, সমস্ত কিছু।
দাও না, খুঁজে দাও না, খুঁজে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ সেটাই,
খুঁজে দাও, খুঁজে দাও।
কিছু খুঁজে পায় না, আলমারি একদমই খোলে না, কোথায় কি আছে। দেখো এগুলো কিরকম দাগ হয়ে গেছে,
কোথায় বলো, বাকি পয়সা না, কোথায় চলে গেছে?
এইগুলো সব ধুলোয় ভরে গেছে, কদিন পরিষ্কার করতে পারিনি সেই জন্য।
শরবত খেয়ে আবার আবার জল তেষ্টা পেয়ে যায়।
দাঁড়াও আমি ঠান্ডা জল করছি, ঠান্ডা জলে আর এখন এমনি নর্মাল জল আর খাওয়া যাচ্ছে না।
দু চারটে বোতল ঢুকিয়ে দাও, আরো দু তিনটে বোতল ঢুকিয়ে দাও ঠান্ডা জলে, লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি এই কদিন ফ্রিজে জল ঢোকাচ্ছিলাম না, কেন কি প্রচণ্ড গলায় ব্যথা হচ্ছিল। এখন হচ্ছে কি যে ঢোকাতেই হবে, না মিশিয়ে না খাওয়া যাচ্ছে না।
আমি কিন্তু
গলায় ব্যথা প্রচণ্ড, কদিন আগেও হচ্ছিল। এত গরম পড়েছে আজকে বান্টি এসিটাকে একটুখানি ই করে দিয়ে গেল, servicing করে দিয়ে গেল। তো প্রচণ্ড গরম হলে এসিটা চালানো যাবে, না হলে না বাবারে এসি ছাড়া মানে একদম অসম্ভব। এত তাড়াতাড়ি গরম এত পড়ে যাবে ভাবা যায়নি। এই ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। হাত খালি থাকলেই না মনে হয় কোনটা করব কোনটা পরিষ্কার করব, জানোই তো আমাদের এটাই হচ্ছে অভ্যেস, যখন যেটা পারবো সঙ্গে সঙ্গে না করে নিলে পরে করব বললে আর কিছু করা হয় না। তো তোমাদের দাদাভাই এখন টিভি দেখছে, এখন একদমই ব্রেক হচ্ছে বলে কথা বলছি, ব্রেক না হলে ব্রেক হয়ে গেলে আবার কথা বলাই যাবে না, বুঝেছো তো? সেই জন্য আমরা মুড়ি খেতে খেতে ওকে দেখানো যাবে না, বিচ্ছিরি অবস্থায় রয়েছে। কি খাচ্ছি বলো তো? মুড়ি, মুরকি আর চানাচুর মিশিয়েছি।
গরমকালে কিন্তু এরকমই খাওয়া ভালো, জানো তো। আর আজকে চা করে দিইনি, আসার পরে রাসনা করে দিয়েছি ঠান্ডা গরম জলে, মানে নর্মাল জল সাথে ঠান্ডা জল মিশিয়ে রাসনা করে দিয়েছি। বলেছি এখন এত গরমে চা খেতে হবে না। ঠিক বলেছি না বলো তো বন্ধুরা?
বন্ধুরা, অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলছি আবার। তা দেখো এখন আমি রুটি করছি, আটাটা মেখে নিলাম। আটা মেখে নিয়ে তারপরে রুটিটা বানিয়ে নিচ্ছি। তোমাদের সাথে ক্যামেরা করছি বলে একটা হাতে রুটি বেলছি আমি। তো যাই হোক, আজকে ব্লগটা খুব একটা বড় হয়নি, ছোট ব্লগই হয়েছে। তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখো বন্ধুরা। তোমাদের অসংখ্য ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা এখন আমার পরিবারে আসেনি তাদের আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ রইল। আর রুটি করছি, ওবেলা তো তরকারি করে রেখেছিলাম, মানে ওই চিংড়ি মাছ দিয়ে যে বাঁধাকপিটা করেছিলাম না, ওটা তো কিন্তু রয়ে গেছে জানো তো। তো সেই জন্য ওই তরকারিটা দিয়ে খাওয়া হবে। আর ছানা কাটানো হয়েছে, ছানা তো থাকে সেটা ছাড়ো, কিন্তু ওই একটা তরকারি আর ছানা দিয়ে খাওয়া হবে, ঠিক আছে। রুটি খেতে তো বেশি তরকারি লাগে না, বেশি তরকারি লাগে ভাতের সাথে, বলো বন্ধুরা। যাই হোক, আজকে আমি ব্লগটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 ভালোবাসা নিও। প্রতিদিন মনে হয় যে বন্ধুদের সাথে সামনে বসে কথা বলবো, কিন্তু কোনোদিনই হয়ে ওঠে না কথা বলার। সামনে থেকে প্রতিদিনই ব্যাক ক্যামেরাতেই করতে হচ্ছে। তবে দেখি ওই আমাদের বাড়িতে একটা খুব বড় ডগি আছে জানো তো, খুব বড় ডগি আছে। ডগিটাকে দেখলে না মানে মনে হবে কত রাগী কত রাগী, কিন্তু ডগিটাকে খুব ঠান্ডা জানো তো। ও খালি এরকম চিৎকার করে, ওর ভারী গলা নিয়ে চিৎকার করে, কিন্তু ও ও কিন্তু ফেরোসাস নয় জানো তো, সবাইকে মানে তেড়ে আসে না। আর ওর চেহারা যদি তুমি দেখো তো অবাক হয়ে যাবে তোমরা, বিশাল বড় সাদা ধবধবে, খুব সুন্দর দেখতে জানো। অ্যালসেশিয়ান, অ্যালসেশিয়ান আছে। তো আমাদের বাড়িতে একটা তো স্পিচ আছেই জানো তোমরা, বিকির কথা তোমরা অনেকেই জানো যে বিকি আছে, হ্যাঁ। আর এ এর হচ্ছে কার নাম কি যেন ভুলে গেছিলাম ওটা, জানো তো। যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও। গুড নাইট, কালকে আবার দেখা হবে একটা নতুন ব্লগে।